সময়ের ব্যবধান মাত্র পাঁচ ঘন্টা, কিন্তু এর মাঝেই কত কিছুর পরিবর্তন। দুশ্চিন্তার একঝাঁক ভাবনা নিয়ে বিকেলে নিলাম ঘরে ঢোকা মানুষগুলো রাতে বের হয়েছেন হাসি মুখে, যেন রাজ্য জয় করে এসেছেন এক একজন। অবশ্য যা করেছেন তা রাজ্য জয় কিংবা যুদ্ধ জয়ের চেয়ে কোনো অংশেই কম নয়। বারো বছর পর বিপিএলে ফিরে আসা সরাসরি নিলামে পছন্দের ক্রিকেটারদের দলে টানতে ঘাম ছুটে গেছে এক একটি ফ্র্যাঞ্চাইজির। তবে দিন শেষে সন্তুষ্ট সবাই হাসি মুখে জানিয়ে গেলেন টিম হয়েছে মন মতো।
সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে খুব একটা ব্যালেন্স টিম হয়েছে। আর মিরাজ বাইরে পেয়ে তো আমরা খুশি।
আমরা যেটাই করব টিমের বেস্ট কম্বিনেশনের জন্য, আমরা নামে না যেয়ে আমরা টিম কম্বিনেশনের জন্য যেটা বেস্ট হয় সেটাতে নজর দেওয়ার চেষ্টা করছি।
Last three weeks we were working very hard uh, to strategize, strategize this team. So we are very happy.
Rajshahi Warriors শুরু থেকেই এবার হাঁটছে ভিন্ন পথে। প্রধান কোচ হিসেবে তাদের দলে আছেন হান্নান সরকার। ডিপিএল চ্যাম্পিয়ন এই কোচের হাত ধরে এবার তাদের বাজি বিপিএলে। আর হান্নানের বাজির ঘোড়া নাজমুল শান্ত, সঙ্গে মুশফিক আকবরদের অভিজ্ঞতা আর জিসান রিপন সাকিবদের তারুণ্যে ভরসা ওয়ারিয়র্সদের।
আমাদের টিমের মধ্যে ইয়াং বেশ কিছু পারফর্মার রয়েছে, সঙ্গে কিছু সিনিয়রের মিশ্রণ রয়েছে। সো যেটা একটা টিম করতে গেলে খুবই প্রয়োজন এবং পজিশন ওয়াইজ যে প্লেয়ার পিক করার যে বিষয়টা সেটাতে আমাদের নজর ছিল, আলহামদুলিল্লাহ আমরা সেভাবেই করতে পেরেছি।
আব্দুল গাফফার সাকলাইন রাইজিং স্টারের তারকা, অনেকেই ছুটেছিলেন এই পেসারের জন্য, কিন্তু দিন শেষে জয়ী রাজশাহী। কেন এই যুদ্ধে নামা আর কিভাবেই বা আসলো জয়, জানালেন হান্নান সরকার।
সাকলাইন অনেকের লিস্টেই হয়তো ছিলেন, সেই কারণে ওর বেস প্রাইস থেকে বেশ ভালো টাকায় কিন্তু তাকে আমাদের নিতে হয়েছে। সো প্ল্যান তো ছিলই, আরও বেশ কিছু প্লেয়ারও প্ল্যানে ছিল, কিন্তু একটা সময়ে যেহেতু আমাদের ওই যে বাজেটের একটা ব্যাপার থাকে কাকে কত টাকায় যেতে পারবো, সেটার সঙ্গে ম্যাচ করে হয়তো আমরা সাকলাইনকে পেয়েছি। দ্যাটস আমরা খুশি আলহামদুলিল্লাহ।
খুলনার ছেলে মেহেদী মিরাজ একসময় খেলেছেন বরিশালেও, শিরোপা জয়ের সঙ্গেও পরিচয় আছে তার, কিন্তু এবার নিলেন নতুন চ্যালেঞ্জ, নতুন দল সিলেট টাইটান্স। স্বপ্ন অধরা ট্রফি এনে দেবেন চায়ের রাজধানীকে।
নতুন দলে খেলছি সিলেট টাইটান্সে এবং এটা আমি অবশ্যই অনেক এক্সাইটেড এবং তারা আমাকে ডিরেক্ট সাইনিং করেছে এবং তাদেরকে অনেক ধন্যবাদ দিতে চাই। আর যেহেতু সিলেট চ্যাম্পিয়ন হয়নি, আমাদের চেষ্টা থাকবে যেন আমরা যেন সিলেটবাসীকে এবার কাপ উপহার দিতে পারি।
ঢাকার টিমটা মিক্সড। তাসকিন সাইফরা এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে বড় তারকা। তাদের সঙ্গে আছেন দুই অভিজ্ঞ ক্যাম্পেইনার নাসির সাব্বির, শামীম তাইজুলদের দলে অবশ্য তারকা দুটিতে সবার চেয়ে গিয়ে তাদের mentor Rawalpindi Express Shoaib Akhtar.
A good team always have carrying senior senior citizens because they are, they are well experienced. We need their experience to share the uh, youngsters. Uh, then then youngsters will promote and uh, uh, they put their effort in this game.
The franchise team, the media partner, the fans watching us.
নিলাম থেকেই মোটামুটি প্রাথমিক দল গুছিয়ে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার বাকি fine Tune, আর তার জন্য position ভিত্তিক বিদেশিদের দিকেই চোখ মালিক পক্ষের।
Fifty lakh taka for Naim Sheikh. So one crore and ten lakh taka for the first
নিয়ন মুহাইমিন, সময় সংবাদ, ঢাকা।
Rajshahi.